ভারতের লোকসভার নির্বাচনের প্রচারণায় মাঠে নেমেছেন বাংলাদেশের অভিনেতা ফেরদৌস। গত চোদ্দ পনেরো এপ্রিল তাকে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি এলাকায় দেখা গেছে। ভোট প্রার্থনা সহ খোলা জিপে রোড শোতে রাজ্যের তিনটি শহরে অংশ নিয়েছেন তিনি। বলা যায় নির্বাচন নিয়ে উত্তাপ ভারতের ময়দান। পশ্চিমবঙ্গে এই উত্তাপের প্রধান কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস বনাম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র সিং মোদীর বিজেপি। এতে ফেরদৌস নেমেছে তৃণমূল কংগ্রেসের পক্ষে। এমন ঘটনায় বেশ চটেছে বিপক্ষ দল বিজেপি। ভিনদেশি তারকা এমন কাজকে নিন্দনীয় দুঃখজনক হিসেবে দেখছেন তারা। তাকে ভিসার নিয়ম লঙ্ঘন করার অপরাধে গ্রেপ্তার করা উচিত বলে দাবি করে বিজেপি। এমন পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন নায়ক ফেরদৌস। অভিযোগ প্রমাণ হলে পাঁচ বছর জেল ও জরিমানাও হতে পারে তার। এদিকে মঙ্গলবার জানা যায়, মডেল কোড অফ কন্ডাক্ট ভাঙার অভিযোগে তার ভিসা বাতিল করা হয়েছে। তাকে দেশে ফিরে যেতে বলছে বাংলাদেশ হাই কমিশন। কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সমর্থনে একটি রোড শো করেন ফেরদৌস। সঙ্গে ছিলেন টলিউড নায়ক অঙ্কুশ ও নায়িকা পায়েল। শুধু রোড শো করেনি, তৃণমূল প্রার্থী কানাইয়ালাকে ভোট দেওয়ার আহ্বান জানান এই বাংলাদেশি তারকা। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।